মানুষের সৃষ্টির আদিকোণ থেকে। তা সৃষ্টির আদিকোণ কোথায়? যেমন এই বসমাতা, যার কোলে আমরা দাঁড়িয়ে আছি, তাকে কি আমরা অস্বীকার করতে পারি? সম্প্রদায় কোথায়? মা মা তো সবাইকে এক জায়গায় আশ্রয় নিচ্ছে, মা তো সবাইকে কোলে রেখেছে, সেখানে তো মা তো কাউকে তফাৎ করেনি। বায়ু, সবাইকে তো এক সমভাবে বন্টন করে বায়ু দিচ্ছে, এখানে তো কেউ তফাৎ নেই। জল, মেঘের জলকে একে দেব না ওকে দেব তা তো নয়, সবাইকে সমভাবে বন্টন করছে। সূর্যের আলো, সেও সমভাবে বন্টন চলছে। এই শূন্য, আমরা চলছি ফিরছি, এটাও সমভাবে চলছে। এর বিচরণ শক্তি তো আমরা কোথাও কম দেখি না। কিন্তু মানুষ স্বার্থপরতার মধ্যে দাঁড়িয়ে নিজ কুল, নিজ স্বার্থের জন্য, নিজ প্রতিপত্তির জন্য, নিজ ভগবান।